তাহলে বলে দাও। তবে ভাওতা দিও না। এ পর্যন্ত অবশ্য সেটা করনি। কেউ আছে জ্যাক মেদারের পিছনে, আপাতত এটা অনুমানই। খেই ধরল ডিন। আর্থার মামলা ঠুকল, কারণ সে দাবি করেছে জ্যাক মেদারের সঙ্গে কোনো রকম চুক্তিতে যায়নি। ডিডের ব্যাপারটা সেফ জালিয়াতি। এসব জানো তোমরা। মেদার দাবি করল ডিডটা খাঁটি এবং প্রমাণ করবার জন্য একজন সাক্ষীও ছিল ওর, কিন্তু সাক্ষী অপহৃত হয়ে গেল আর অপহরণের সঙ্গে সম্পর্ক থাকবার অভিযোগে গ্রেপ্তার হলো বার্ড আর্থার। তথ্যগুলো সবাইকে হজম করবার সুযোগ দিতে থামল। মিনিট কয়েক পর বলল, এবার মনোযোগ দিয়ে শোনো সবাই। সাধারণ মানুষ, তোমরাই সবচেয়ে বড় বিচারক। গুঞ্জন উঠল কোর্টরুমে। অখণ্ড মনোযোগে ডিনের কথা শুনছে সবাই। কেউ কেউ নিখাদ ইচ্ছে আর আতঙ্ক আর তীক্ষ্ণ বিবেচনাবোধের বিরুদ্ধে গিয়েই শুনছে। আর্থারের দাবি অনুযায়ী ওই ডিডটা যদি ভুয়া হয়ে থাকে, প্রমাণ হয় সার্কেলে বাথান চায় জ্যাক মেদার। জজের দিকে ফিরল ডিন। এরকমই তো ব্যাপারটা জজ? হ্যাঁ, যদি ডিডটা ভুয়া হয়। বেশ, যদি প্রমাণ হয় যে মেদারের সাক্ষী স্যাম গ্রিয়ারকে খুন করেছে আর্থার, তাহলে ফাঁসি হয়ে যাবে তার। আর সে যদি খুন হয়ে যায়, ডিডের বৈধতা চ্যালেঞ্জ করবার কেউ থাকে না, তাই না? তখন নিশ্চিন্তে সার্কেলের দখল নিতে পারবে মেদার। ঠিক বলেছি? ভিড়ের মধ্যে উচ্চস্বরে উচ্চ স্বরে হেসে উঠল কেউ, তাচ্ছিল্যের হাসি। তো শেষ পর্যন্ত খুন হয়ে গেল স্যাম গ্রিয়ার এবং বার্ড আর্থারের ঘাড়ে পড়ল দোষটা। ঝট করে উঠে দাঁড়ালো জ্যাক মেদার। ঘাড়ে পড়ল মানে? হয় তুমি, নয়তো সেই খুন করেছে। আমি ওই জঘন্য কাজ করিনি। ঘটনার সময় ক্রুদের নিয়ে কেন পার্লারে ড্রিঙ্ক করছিলাম। শুনেছ তো সবাই? গিরিয়ারকে খুন করেনি ও, কথাটা সত্যি। হয় আমি খুন করেছি, যদিও খোদা মালুম কী কারণে সেটা ঘটতে পারে, নয়তো বার্ড আর্থার কাজটা করেছে, যেহেতু স্বেচ্ছায় ফাঁসিতে ঝুলতে চেয়েছে সে। হাসির রোল পড়ল সারা ঘরে। থেমে গেল ডিন। নীরবতা নেমে আসতে খেই ধরল খেই ধরল ও। অথবা বিশাল একটা অথবা। ওই চারজনের একজন খুনটা করেছে, এলবার, থর্টন, ম্যাকভে কিংবা হিনম্যান। কারণ এদের অন্তত একজন জানত রাতে শহরে আসবে স্যাম গ্রিয়ার। থেমে জজের দিকে ফিরল ডিন। কি মনে হচ্ছে মাননীয়? শুনছি, তবে বুঝতে পারছি না আসলে কি প্রমাণ করতে চাইছো।
গিরিয়ার খুন হওয়ার হওয়ায় কে সবচেয়ে লাভবান হবে জজ হলো জজ? মেদার সঙ্গে সঙ্গে উত্তর দিলেন বিজ্ঞ বিচারক। যদি প্রমাণ করা যায় যে আর্থারই খুন করেছে গিরিয়ারকে, আর্থারের ফাঁসি হয়ে গেলে ডিডের বৈধতা চ্যালেঞ্জ করতে পারবে না কেউ। তাহলে কি দাঁড়ায় ব্যাপারটা? মেদার বা ওর পিছনের লোকটা বাদ আর্থারকে ফাঁসিতে ঝুলিয়ে লাভবান হতে চাইছে। মেদার যেহেতু নিজে খুন করেনি, সেক্ষেত্রে এমন হতে পারে না যে পিছনের লোকটাই খুন করেছে গিরিয়ারকে। যদি সত্যি মেদারের পিছন থেকে পিছনে থেকে থাকে কেউ, আছে, সত্যি আছে, এ মুহূর্তে আমাদের সবার সঙ্গে এই কামরায় আছে সে। আগ্রহে নড়ে চড়ে বসল দর্শকরা। কেউ চিৎকার করল সন্দেহ প্রকাশ করে, পর মুহূর্তে প্রতিবাদ করল অন্যরা। ওর কথা শেষ হোক, সবটা তো শুনি আগে, বলে যাও। আবার নীরবতা নেমে আসতে জজ বললেন, অনেক কিছু প্রমাণ করতে হবে তোমার টলিভার, এসব অনুমান মাত্র, এবার প্রমাণ দাও। নট করে কোমরে দুহাত রেখে সিধে হলো ডিন। মেদারের কাছ থেকে ডিডটা চুরি করলাম আমি। তোমরা সবাই এ ঘটনা জানো। সার্কেলে বাথানের উপর থেকে সমস্ত অধিকার বা বৈধতা হারিয়ে ফেলল মেদার। সম্মতি না চাইলেও জানালো সবাই। আমি জানতাম সার্কেলে বাথানে থাকতে হলে ডিড ফিরে পেতে চাইবে মেদার, তাই ওটা বিক্রি করবার সিদ্ধান্ত নিলাম। তবে শুধু বিক্রি করে সন্তুষ্ট নই আমি, একই সঙ্গে পিছনের লোকটার উপস্থিতি ও পরিচয় সম্পর্কেও নিশ্চিত হওয়ার ফন্দি করলাম। টু শব্দ করছে না কেউ। প্রমাণ পেয়েছ? শেষে জানতে চাইলেন জজ। পেয়েছি মহামান্য, আপনার হাতে একটা চিঠি আছে, দয়া করে চিঠি পোস্ট করবার তারিখ দেখুন। চিঠি তুলে নিলেন ওয়েলসি থমাস। চোদ্দ তারিখ, দুদিন আগের। তারিখটা মনে রাখুন সবাই, তিন দিন আগে পোস্ট করা হয়েছে। এবার চিঠিটা খুলুন জজ, জোরে জোরে পড়ুন যাতে সবাই শুনতে পায়। জজ চিঠির ভাঁজ খুলতে হাত তুলল ডিন। সবাই শুনুন, আসছে আমাদের প্রমাণ। দীর্ঘস্বরে পড়লেন জজ। স্যাম গিরিয়ারকে আমি খুন করিনি, এও জানি বার্ড আর্থারও করেনি, কারণ পরিণতিতে ফাঁসি হয়ে ফাঁসি হবে তার। তাহলে কে খুনটা করেছে?
চারজনের একজন, এলবার, ম্যাকভে, থর্টন অথবা হিনম্যান। কারণ এদের অন্তত একজন জানত যে সেই রাতে শহরে আসবে গিরিয়ার, স্যাম গিরিয়ার। গিরিয়ারের খুনের কারণে জ্যাক মেদার যদি লাভবান হয়, এদের যে কোনো একজন আছে মেদারের পিছনে। ওই লোকই থ্রি রিভার্স ক্যাটল কোম্পানির আসল মালিক মালিক। লোকটার পরিচয় জানতে এই চালটা দিচ্ছি আমি। চারজনের প্রত্যেকের কাছে একটা করে চিঠি পাঠাবো। দশ হাজার ডলারের বিনিময়ে ডিড বিক্রির প্রস্তাব দিচ্ছি। ডিড কিনতে সে যে সশরীরে আসবে না এটাই স্বাভাবিক, কারণ তাহলে মেদারের সঙ্গে তার সম্পর্ক প্রমাণ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই মেদারকে পাঠাবে লোকটা। তো তার চারজনের প্রত্যেককে নোট পাঠালাম, কিন্তু একটু চালাকি করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা জায়গা নির্ধারণ করেছি। জর্জ এলবারের নোটে লিখেছি মঙ্গলবার রাত দুটোয় ওয়াগন মাউন্ডের পোস্ট অফিসে আসতে। মঙ্গলবার রাত দশটায় মাইনার্স স্টেজ স্টেশনে দেখা করতে বলেছি জেসি থর্টনকে। সিনেটর হিনম্যানের নোটে লিখেছি অ্যালামো বাটে মঙ্গলবার সন্ধ্যা সাতটায় দেখা করতে। প্রথমে অ্যালামো বাটে যাব, কেউ যদি টাকা নিয়ে না আসে তাহলে মাইনার্স স্টেজ স্টেশনে যাব। ওখানে যদি ওখানেও যদি কেউ না আসে তবে ওয়াগন মাউন্ড যাব। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, ডিড কিনতে যদি জ্যাক মেদারই আসে তাহলে সময় আর স্থানের বিবেচনায় নিঃসন্দেহ নিঃসন্দেহে বলা যাবে কে তাকে পাঠিয়েছে, ডিন টলিভার। চোখ তুলে তাকালেন জজ, চোখে উত্তেজনা। মেদারের দেখা পেয়েছ? নট করল ডিন। ঝটিতি উঠে দাঁড়ালো থ্রি রিভার্স ম্যানেজার। উহু, ডিডটা তোমার কাছ থেকে কিনিনি আমি, গলা ফাটিয়ে প্রতিবাদ করল সে। শার্টের পকেট থেকে এক টুকরো কাগজ বের করে জজের হাতে ধরিয়ে দিল ডিন। জোরে জোরে পড়ুন জজ। পড়লেন থমাস। আমি নিম্ন স্বাক্ষরকারী সার্কেলের ডিড দশ হাজার ডলারের বিনিময়ে সেপ্টেম্বরের পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় অ্যালামো বাটে গ্রহণ করেছি। স্বাক্ষর জ্যাক মেদার। নোট থেকে দৃষ্টি তুলে এক লোকের দিকে তাকালেন জজ। দীর্ঘস্বরে ঘোষণা করলেন, সিনেটর হিনম্যান, তুমি ডিডের আসল ক্রেতা। পঁচিশ। পিনপতন নীরবতা নেমে এলো সারা কামরায়। সবার দৃষ্টি স্থির হয়ে আছে সিনেটর প্যাট্রিক হিনম্যানের উপর। টেবিলের পিছনে বসে আছে সে। শান্ত মুখের আদল বদলে গিয়ে রক্তশূন্য ফ্যাকাশে হয়ে গেছে। চোখের চাহনিতে ফুটে উঠে উঠেছে ক্রোধ এবং তীব্র বিদ্বেষ।
প্রথমে জ্যাক মেদারই সক্রিয় হলো। লাফিয়ে চেয়ার ছাড়ল, কোর্টরুম আর শেরিফের দিকে ফিরেছে। দুহাতে জোড়া পিস্তল। হিনম্যান, উত্তেজিত স্বরে বলল সে, মনে হচ্ছে এই পার্টিতে আর থাকা চল চলে না আমাদের। ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে সিনেটর। ঝটিতি উঠে দাঁড়ালো সে। একেবারের জন্য তাকালা তাকালো না প্রিয় বন্ধু বাড আর্থারের দিকে। নিতান্ত তাচ্ছিল্যের সঙ্গে বকল ডিনকে। তারপর ম্যানেজারের উদ্দেশ্যে বলল, কিছু দেনা পাওনা রয়ে গেছে জ্যাক, শোধবোধ হয়ে যাক। একটা পিস্তল দাও তো। উতলা হয়ে না বস, হয়ে না বস, আমি নিজেই ওর ব্যবস্থা করব, কর্কশ স্বরে বলল জ্যাক মেদার। আমার পিছনে চলে এসো, জানালা খুলে ফেলো। দ্রুত পায়ে মেদারের পিছনে চলে গেল হিনম্যান। এক ধাক্কায় খুলে ফেলল জানালা। কোর্ট হাউসের লাগোয়া বাড়ির ছাদ দেখা গেল বাইরে। ঢালু ছাদ ধরে অনায়াসে নেমে যেতে পারবে। লাফ দাও, নির্দেশ দিল মেদার। উহু, আগে ওই ব্যাটাকে দুনিয়া থেকে বিদায় করো, তারপর এখান থেকে যাব, একগুয়ে স্বরে নির্দেশ দিল সিনেটর। ঠিক সে মুহূর্তে সক্রিয় হলো ডিন। সক্রিয় না হয়ে বলা উচিত বিস্ফোরিত হলো। কাবার নিতে জজের বেঞ্চের উদ্দেশ্যে ডাইভ দিল ও। একই সময় গর্জে উঠল মেদারের পিস্তল। বেঞ্চে আঘাত করল বুলেট। অস্পষ্ট স্বরে চিৎকার করল এক মহিলা। মাটিতে শুয়ে পড়েছে শেরিফ জর্জ এলবার। মেঝে মুখ ঠেকিয়ে পড়ে আছে। টেবিলের নিচে অবস্থান নিয়েছে প্রসিকিউটর। আর চেয়ার ছেড়ে বেঞ্চের আড়ালে নিজেকে লুকিয়ে ফেলেছে জর্জ ওয়েলসি থমাস। ব্যাটাকে মেরে ফেলো, বিষেদগার বিষোদ্গার করল প্যাট্রিক হিনম্যান। জজের বেঞ্চের দিকে এগোলো মেদার। ঠিক তখনই তীক্ষ্ণ স্বরে ডিনকে ডাকলো ব্রায়ান ম্যাকভে। ডিন, ধরো। কামরার ওপাশে দাঁড়িয়ে আছে ব্রায়ান ম্যাকভে। দর্শকদের মাথার উপর দিয়ে ছুটে গেল পিস্তল। ওপাশের দেয়ালে বাড়ি খেল, তারপর ক্যারমের গুটির মতো বেঞ্চের পিছনে পতিত হলো। বোর্ডের তৈরি মেঝে পড়েছে পিস্তল। শব্দটা শুনতে পেল সবাই। দর্শকদের মতো জ্যাক মেদারও আঁচ করতে পেরেছে ঠিক জায়গায় পৌঁছে গেছে পিস্তলটা। ডিন টলিভার এখন সশস্ত্র। সিদ্ধান্ত নিতে একটুও দেরি করল না মেদার। ঘুরেই জানালার দিকে ছুটল। এদিকে জানালা পথে লাফ দিয়েছে হিনম্যান। পিছনের দরজা দিয়ে মুহূর্তখানেক আগে বেরিয়ে আছে বেরিয়ে গেছে ব্রায়ান ম্যাকভে। জানালার কাছাকাছি পৌঁছে গেছে মেদার। এ সময় পিছনে গম গম করে উঠল ডিনের কণ্ঠ, উল্টো ঘুরো মেদার, গুলিটা কপালে নেয়াই উচিত তোমার। চরকির মতো আতপাক ঘুরল থ্রি রিভার্স ম্যানেজার। মুখোমুখি হলো ডিনের। জানালার চৌকাঠের উপর দাঁড়িয়ে আছে। লাফ দেওয়ার আগে একটা গুলি করবে ডিনের উদ্দেশ্যে। টাস! কেঁপে উঠল মেদারের দেহ। অস্পষ্ট স্বরে গুঙে উঠে জানালার ফ্রেম ধরতে হাত বাড়ালো সে, কিন্তু একটা নয়, পিস্তলের সবকটা গুলি খরচ করে ফেলেছে ডিন, একটাও মিস হলো না। জ্যাক মেদারের রক্তাক্ত নিষ্প্রাণ দেহ গড়িয়ে পড়ল। তারপর ঢালু ছাদ ধরে গড়ালো কয়েক সেকেন্ড। শেষে ওপাশের গলির রাস্তায় আছড়ে পড়ল ভোতা শব্দে। সিঁড়ির মাথায় পৌঁছে গেছে ব্রায়ান ম্যাকভে। রেলিং চেপে ধরে শরীর শূন্যে শরীর শূন্যে তুলে ফেলল ও। মোচড় খেয়ে নেমে এলো ছাদে। হিনম্যানের কাছ থেকে তিরিশ ফুট দূরে ডান পাশের বাড়ির ছাদে রয়েছে। টালির পৃষ্ঠে শরীর গড়িয়ে দিয়েছে সিনেটর। ছাদ থেকে পতিত হলো তার দেহ। দুই দালানের মাঝখানের প্যাসেজে ল্যান্ড করল। উঠে দাঁড়িয়ে ছুটল গলির উদ্দেশ্যে। ঢালু ছাদে গড়াচ্ছে ম্যাকভের দেহ। গলিতে এসে বামে মোড় নিল সিনেটর। ম্যাকভে যে বাড়ির ছাদে আছে সেটার পিছনে পৌঁছে গেল। ছাদের কিনারায় থামল ম্যাকভে। নিচে সিনেটরকে দেখতে পেয়ে উজ্জ্বল হয়ে গেল মুখ। সঙ্গে সঙ্গে লাফ দিল ও। এদিকে কোর্টরুমে পরপর পাঁচটা গুলি হলো তীক্ষ্ণ শব্দে। চার পা দৌড়ে এসেছে সিনেটর। এক টন পাথরের মতো ভারী ওজন নিয়ে ঠিক তার পিঠের উপর পড়ল ব্রায়ান ম্যাকভে। গুঙিয়ে উঠবার সময়ও পেল না হিলম্যান। দুই মণ ওজনের চাপে মুহূর্তে ধরাশায়ী হয়ে গেছে। তার পিঠের উপর বসে থাকলো ডেপুটি। চেঁচিয়ে ডাকলো পাশের সদস্যদের, ধরেছি ওকে, কেউ একটা হ্যান্ডকাপ নিয়ে এসো। ছুটে বেরিয়ে গেল লোকজন। ফাঁকা হয়ে গেল কোর্টরুম। নিচে গিয়ে দেখতে পেল সিনেটরের পিঠের উপর বসে আছে ব্রায়ান ম্যাকভে। সমানে চেঁচাচ্ছে সাহায্যের জন্য। সিনেটরকে নিয়ে যাওয়া হলো জেলে। সবার সামনে শেরিফ জর্জ এলবার, তার দুপাশে ডিন আর আর্থার এবং পিছনে জজ ওয়েলসি থমাস। আরও পিছনের ভিড়ে সামিল হয়েছে ইভলিন ও ইলিয়া। সমানে চেঁচামেচি করছে লোকজন। উত্তেজিত স্বরে কোর্টরুমের ঘটনা নিয়ে আলোচনা করছে। কেউ কেউ বাহবা দিচ্ছে ডিন আর দুই লম্যানকে। মেদার বা হিনম্যান হিনম্যানের উদ্দেশ্যে কটূক্তি করতেও ছাড়ছে না।
কাঁধের উপর হিনম্যানের অজ্ঞান দেহ বয়ে নিয়ে চলেছে ব্রায়ান ম্যাকভে। ল অফিসে ঢুকে করিডোরে চলে এলো। একটা ছেলের কটে আছড়ে ফেলল সিনেটরকে। কৌতূহলী লোকজনকে ঠেকাতে সত্যি গলদঘর্ম হতে হলো দুই লম্যানকে। তবে এবার সিরিয়াস শেরিফ, তাই তেমন সময় লাগলো না। লোকজনকে খেদিয়ে দেওয়ার পর সেল ব্লকে চলে এলো শেরিফ। দেখলো অজ্ঞান সিনেটরের শুশ্রূষা করছে ম্যাকভে, পানি ছিটাচ্ছে মুখে। কাছাকাছি দাঁড়িয়ে আছে আর্থার এবং ডিন। সপাটে সিনেটরের গালে চড় মারল ডেপুটি। চোখ মেলে তাকালো হিনম্যান, চারজনকে দেখল গম্ভীর মুখে। বার্ড আর্থারের দিকে তাকিয়ে থাকলো অনেকক্ষণ, শেষে দৃষ্টি সরিয়ে নিল। দুঃখিত বার্ড, বিড়বিড় করল সে, আরেকটু হলে তোমাকে শেষ করে দিয়েছিলাম, অল্পের জন্য রক্ষা হলো না। কিন্তু কেন? তীক্ষ্ণ স্বরে জানতে চাইল সার্কেলে মালিক। কেন এ কাজটা করলে? চোখ বুজল হিনম্যান, মৃদুস্বরে বলল, টাকার জন্য। টাকা থাকলে সবই পাওয়া যায়, ক্ষমতা, সমৃদ্ধি, সবকিছু। জীবনে মানুষের চাহিদা না থাকলেই বোধহয় ভালো হতো। হঠাৎ চোখ মেলে তাকালো সে। দৃষ্টি স্থির হলো ডিনের উপর। তোমাকেও ছোট করে দেখেছি, অনেক আগেই তোমাকে খুন করা উচিত ছিল, আরেকটু হলে সফলও হয়েছিলাম। সেদিন রাতে যখন ম্যাকভের সঙ্গে কথা বলছিলে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে গুলিটা। তখনই বোঝা উচিত ছিল ডেপুটির সঙ্গে বোঝাপড়া হয়ে গেছে তোমার। ডাক্তার লাগবে তোমার? নিষ্প্রহ স্বরে জানতে চাইল শেরিফ। করুণ হয়ে গেল হিনম্যানের মুখ। ফিসফিস করে বলল, অনেক দেরি হয়ে গেছে, কোনো কিছুরই গুরুত্ব নেই এখন। আচমকা দীর্ঘশ্বাস ফেলল সে, মাথা হেলে পড়ল একপাশে। দেখে মনে হলো ঘুমিয়ে পড়েছে, কিন্তু দুনিয়ার যে কোনো অশান্তির ঊর্ধ্বে চলে গেছে অতি উচ্চাকাঙ্ক্ষী সিনেটর। শিউরে উঠল ম্যাকভে। উঠে দাঁড়িয়ে ধীর পায়ে সেল থেকে বেরিয়ে গেল। অনুসরণ করল আর্থার আর শেরিফ। করিডোরে বেরিয়ে এসে পরস্পরের দিকে তাকালো ওরা চারজন। আগে কে জানতে চাইল শেরিফ। লালচে মুখে এই প্রথম প্রথম স্মিত হাসি দেখা গেল। ডিনকে বলল, তাচ্ছিল্যের সঙ্গে তাচ্ছিল্যের সঙ্গে যদি আমার দিকে না তাকাও, তোমার সঙ্গে হাত মেলাতে আপত্তি নেই আমার।
দাঁত বের করে হাসল ডিন। শেরিফের বাড়ানো হাতটা ধরল। তোমার ব্যাপারে শুরু থেকে ভুল করেছি, কাচুমাচু স্বরে বলল জর্জ এলবার। সম্ভবত সারাটা জীবন এমন ভুলের মধ্যেই কেটেছে আমার। কিন্তু একটা প্রতিশ্রুতি দিচ্ছি টলিভার, তোমার নামে সবকটা রিওয়ার্ড পোস্টার তুলে নেব আমি। দরকার হলে গভর্নরকে আটকে রাখব। শেষ পোস্টারটা এমনিতে বাদ হয়ে হয়ে যাবে, মৃদুস্বরে বলল বার্ড আর্থার। সাত হাজারের মধ্যে তিন হাজার আমি ঘোষণা করেছিলাম। ডিনের উদ্দেশ্যে মৃদু হাসল সে। ওটা বাতিল হয়ে গেছে এখন। আর আমি যদি রাজনীতি সম্পর্কে সঠিক ধারণা করে থাকি তাহলে বলা যায় ওটাও বাতিল হয়ে যাবে। রাজনীতি? জানতে চাইল ব্রায়ান ম্যাকভে। সহাস্যে নোট not করল আর্থার। গভর্নর আর সিনেটর হিনম্যান একে অন্যকে দু চোখে দেখতে পারত না। হিনম্যান যেহেতু নেই, এখন পুরো টেরিটরিতে একাই কর্তৃত্ব করবার সুযোগ পাবে গভর্নর। আমার তো মনে হয় যে লোক হিনম্যানের মুখোশ উন্মোচন করেছে তার প্রতি কৃতজ্ঞ বোধ করবে গভর্নর। ডিনের উদ্দেশ্যে হাসল ম্যাকভে। শুনে কেমন মনে হচ্ছে ডিন? এখন দেখছি তুমি মহাসম্মানিত লোক বনে গেছ। উত্তর দেয়া হলো না ডিনের। প্রচণ্ড জোরে দরজা ধাক্কাচ্ছে কেউ। করিডোর ধরে এগিয়ে গেল ম্যাকভে। জেল হাউসের পিছনের দরজা খুলল। ইভলিন আর ইলিয়া ঢুকল ভিতরে। কুচকে আছে ওদের পোশাক। উত্তেজনায় লালচে দেখাচ্ছে ইভলিনের দুই গাল। অতি উৎসাহী লোকজন ওদের পিছু পিছু ঢুকতে চেষ্টা করল বটে, তবে সুবিধে করতে পারল না ম্যাকভের স্বকীয়তায় স্বকীয়তায়। বাবা! চিৎকার করল ইভলিন, খুশি উপচে পড়ছে চোখে। ছুটে এসে আছড়ে পড়ল বাপের বুকে। পরস্পরকে আঁকড়ে ধরল বাপ মেয়ে। কিছুক্ষণ পর বাপকে ছেড়ে দিয়ে ডিনের দিকে ফিরল ইভলিন। এখন পর্যন্ত ওর কাছে কৃতজ্ঞতা স্বীকার করিনি আমি, মেয়ের উদ্দেশ্যে বলল সার্কেলে মালিক। তবে দেরি করাও বোধ হয় ঠিক হবে না। ডিনের দিকে ফিরল সে, মুখে স্মিত হাসি। তো বাছা, আমাকে মাথা মোটা গোয়ার দাদা, গোবর গণেশ, নিষ্ঠুর, দাম্ভিক, কৃপণ বহুভাবে গালাগাল করেছ, জালিয়াত বা প্রতারকও বলেছ। তারপরও তোমার সঙ্গে হাত মেলাতে সত্যি ভালো লাগবে আমার। হাত বাড়িয়ে দিল সে। বাড়ানো হাতটার দিকে তাকালো ডিন। দৃষ্টি তুললে রানচারকে দেখলো। এরপর হাত মেলাবে কেন? কারণ ওই বিশেষণগুলো হয়তো সত্যিই প্রযোজ্য আমার ক্ষেত্রে, কিংবা কমই বলেছ। লোকজন আরও কী ভাবে আমার সম্পর্কে কে জানে। ঠিক করেছি বাকি জীবনটা সব দুর্নাম ঘুচিয়ে নেয়ার চেষ্টা কাটিয়ে দেব চেষ্টায় কাটিয়ে দেব।
সবার আগে লেসি থর্নটনকে খুঁজে বের করব, আবার পার্টনার হওয়ার প্রস্তাব দেব ওকে, তারপর নতুন একজন ফোরম্যান নিয়োগ করব। স্থির দৃষ্টিতে ডিনের দিকে তাকিয়ে আছে সে। কাজ খুঁজছ না কি তুমি? একটা কথা ডিন, দ্রুত বলল শেরিফ। রিওয়ার্ড পোস্টারগুলো উঠে যাওয়া পর্যন্ত কাউন্টি ত্যাগ করতে পারবে না তুমি। আগামী কয়েকদিন জেলে কাটাতে হবে। কিন্তু পারবে না, বলল ইলিয়া, মুখে স্মিত সবজান্তার হাসি। ওহু, এখন আর ভবঘুরের মতো চলে যেতে পারবে না তুমি, তাই না ডিন? রোষ মাখানো দৃষ্টিতে মহিলার দিকে তাকিয়ে থাকলো ডিন। আর্থার মত বদলে ফেলবার আগেই অফারটা লুফে নাও, পরামর্শ দিল ব্রায়ান ম্যাকভে। আমরা যখন কাউকে কিছু করতে বলি, চাই সেটা করুক সে, তাই না জর্জ? ডেপুটির দিকে ফিরল শেরিফ। আমরাই তো বলেছ, তাই না? চুপসে গেল ডেপুটির মুখ। বলেই গিয়েছিল আজ রাতে শেষ ডিউটি করছে, কাল থেকে আর চাকুরি থাকবে না। অন্তত মাঝরাত পর্যন্ত এ কথাটা বলতেই পারি আমি, বেদান মুখে বলল সে। হেসে উঠল এলবার। ব্রায়ান, কথাটা আগামী বছর বা তারপরেও বলতে পারো, যতদিন আমি আছি এখানে। সন্তুষ্টির হাসি ফুটল ব্রায়ান ম্যাকভের মুখে। ঘুরে ইলিয়া গিরিয়ারের দিকে ফিরল। ইবলিন আর ডিনকে দেখিয়ে ভুকুটি করল। এখানে একটু ভালো লাগছে না আমার, হঠাৎ বলে উঠল ইলিয়া। এখানে তো গরম নেই তেমন ম্যাম, জবাবে বলল ম্যাকভে। বাইরে ভিড় বা গরম দুটোই অতিরিক্ত। যাকগে, তোমার যখন ভালো লাগছে না চলো কেটে পড়ি। দুহাতে ইলিয়া আর বার্ড আর্থারের বাহু চেপে ধরে দরজার দিকে এগোলো সে। তোমাকেও খুব একটা সুস্থির মনে হচ্ছে না বার্ড, একটা ড্রিঙ্ক হলে কেমন হয়? একা হয়ে গেল ডিন আর ইভলিন। আর্থার বা শেরিফ কিছু টের না পেলেও ঠিকই বুঝতে পেরেছে দুজনকে কিছুটা সময় দেয়া দরকার। দরজার কাছে গিয়েও থমকে দাঁড়ালো এলবার। ঘুরে ডিনের উদ্দেশ্যে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু একটা নেতাকে বাইরে নিয়ে গেল ব্রায়ান ম্যাকভে। পিছনে সশব্দে আটকে দিল দরজাটা। রাতটা ফুর্তি করে কাটাবো আমরা পার্টনার। বহুদিন পর সুযোগ পেয়েছি। কি বোকার পাল্লায় পড়েছি রে বাবা। এমন বেকুব বসের অধীনে কাজ করবার জ্বালা কাকে বোঝাবো? উত্তরে হাসল এলবার। এতক্ষণে ম্যাকভের অতি আগ্রহের কারণ বুঝতে পেরেছে। সেল ব্লকে ঠায় দাঁড়িয়ে আছে ওরা। হঠাৎ নীরবতা ভাঙল ইভলিন।
চলো, আমাদেরও যাওয়া উচিত। কিছু বলল না ডিন। স্রেফ তাকিয়ে আছে মেয়েটির দিকে। তারপর হঠাৎ বলল, সব মেয়ে কি এরকম ইভলিন? কি মনে হয় তোমার? কি অদ্ভুত প্রশ্ন। বিহ্বল দৃষ্টিতে ওকে দেখল ইভলিন। উত্তরটা জানি না আমি। কেন জানতে চাইছ? ইলিয়ার ধারণা সব মেয়েই এরকম, জবাব দিল ডিন। মুখটা শুকনো লাগছে ওর, জিভ ভারী ঠেকছে। ঢোক গিলে সাহস সঞ্চয় করল। তাই বলেছ? হ্যাঁ, ওর কথাই ধরো। একজন খুনিকে বিয়ে করেছিল ইলিয়া। স্যাম যে খুন করেছে বিয়ের আগেই জানতো ও। ব্যাপারটা কি পাগলামি নয়? কেন পাগলামি হবে? ও যদি সত্যি গিরিয়ারকে ভালোবেসে থাকে, বিয়ে করতে অসুবিধে কি? ফের ঢোক গিলল ডিন। হাত দুটো মুঠো হয়ে গেছে, এত জোরে যে ফ্যাকাশে হয়ে গেছে গাঁট। তুমি কি মনে করো বিয়ের প্রস্তাব দেওয়ার অধিকার ছিল স্যাম গিরিয়ারের? আসলে কি বলতে চাইছো বলো তো? অধৈর্য স্বরে জানতে চাইল ইভলিন। না, কিছু না, হতাশ স্বরে বলল ডিন। আমি নিজেও জানি না আসলে কি বলতে চাই। কিন্তু চেষ্টা তো করছিলে ডিন। দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে বুক ভরে নিল ও। তারপরে একটানে বলে গেল কথাগুলো। জেনে শুনে একজন খুনিকে বিয়ে করেছিল ইলিয়া। তুমি কি, তোমার কি সাহস? কোনো মেয়ে বা মহিলা কি? তাকিয়ে থাকলো ইভলিন, কিন্তু কথাগুলো শেষ করলো না ডিন। বলতে চাইলো চাইছো শেষে বলল ইভলিন, ইলিয়া যদি একজন খুনিকে বিয়ে করে থাকে, জানতে চাইছো আমি কি একজন আউটলকে বিয়ে করব কি না? কিভাবে জানলে? বিস্ময়ে ঝুলে পড়ল ডিনের কাঁধ। ওহ ডিন, অধৈর্য স্বরে বিরক্তি প্রকাশ করলো ইভলিন। গত দশটা মিনিট বাচ্চা ছেলের মতো দনমনা করেছ, সরাসরি বলতে পারো না? বিয়ে করা করবে আমাকে ইভ? একশো বার। কেন করব না? বাকিটুকু শুনবার অপেক্ষায় নেই ডিন। জেলে থাকা অবস্থায় জীবনে অনেক অদ্ভুত কাজই করেছে ও, কিন্তু এই প্রথম কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছে এবং সেটা কবুলও হয়েছে। সমাপ্ত।